আমাদের একজন সাবেক পাবলিকিয়ান এবং অত্যন্ত সক্রিয় সদস্য জনাব Jiban Krishna Sarker স্যার, যিনি আমাদের এই পুসামে আসবেন বলে প্রত্যাশা ব্যক্ত করেছিলেন, কিন্তু একটা ইমার্জেন্সি কাজের কারণে ওনাকে হচ্ছে চলে যেতে হয়েছে। তো এখন আমি আমাদের পুসামের অর্থ সম্পাদক জাকিয়া সুলতানাকে অনুরোধ করছি Jiban Krishna Sarker স্যারের একটা কবিতা আবৃত্তি করে আমাদেরকে শোনানোর জন্য। জাকিয়া সুলতানাকে অনুরোধ করছি।
অসংখ্য ধন্যবাদ। হাওরের ফুটন্ত শতদল হোক আঁধারের বাতিঘরের প্রভাতের জয়ভেরী। আমাদের এই স্লোগানটি আমাদের এই হাওর অঞ্চলের মানুষদের জন্য। আর আমাদের এই হাওর অঞ্চলের মানুষের দুঃখ, দুর্দশা, অনুভূতি প্রকাশ করেছেন আমাদের এই পুসামের সাবেক সদস্য হাওর কবি Jiban Krishna Sarker তার বিভিন্ন কাব্যগ্রন্থের মাধ্যমে। আমি পড়ছি তার হাওর পাড়ের নাইয়া কাব্যগ্রন্থের একটি কবিতা, কবিতা তুমি নেমে এসো হাওরে কবিতাটি। কবিতা, তুমি দুঃখ খোঁজো, তুমি মানুষের হাহাকার খোঁজো, খোঁজো মানুষের আর্তনাদ। তুমি কি চাও ফুটিয়ে তুলতে মানুষের নিয়ত দুর্দশার চিত্রপট? আর এসব তুমি খুঁজে পাচ্ছ না বুঝি? তবে আর তিলকদণ্ড ক্ষেপণ নয়। কবিতা, তুমি নেমে এসো হাওরে। এখানে দুঃখেরা দল বেঁধে খেলা করে, হাহাকারেরা সারি বেঁধে হানা দেয় তীর থেকে নীড়ে। সকাল, দুপুর, রাত কিংবা রাত গভীরে। কবিতা, তুমি অবলার ক্রন্দন লিখতে চাও? লিখতে চাও ভিটেহারা, গৃহহারা, সম্বলহীনের কথা? এসব যে হাওরের নিত্যদিনের সাথী। তুমি কত লিখবে, কত ছত্র, কত স্কন্ধ, কত ফর্মা। কবিতা, তুমি নেমে এসো হাওরে। উতলা নদীর পাড় ভাঙে, অতিবৃষ্টির অতিথিপনা, ঘর ভাসানো জলস্রোত, বজ্রপাতে পল্লী মায়ের বুক শূন্যতা, শিলাপাতে ফসল হানি, কৃষাণ কৃষাণীর হাহাকার। সবই যে আমাদের ওই হাওরগুলোতেই ডুকরে মরে। কবিতা, তুমি আর কি খুঁজতে চাও, আর কি দেখতে চাও বলো? তা না হলে আর কালক্ষেপণ নয়, আর ক্ষণগণনা নয়। কবিতা, তুমি সমীরণ বেগে নেমে এসো আমাদের এই হাওরে। ধন্যবাদ।